Good morning, কেমন আছো সবাই? আবারও নতুন একটি দিনে নতুন ভিডিওতে সবাইকে আমি সাথী welcome জানাচ্ছি। সকালবেলায় এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যেসব ইউটিউবাররা ভাবছো যে আজ থেকে ভিডিও করা ছেড়েই দেব, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। অবশ্য আমিও রোজ এটাই ভাবি, আর ভিডিও ছাড়বো না, ধুর আর ভাল লাগে না। তো আমার দিক থেকে তোমাদের কিছু কথা। সকালে ভাবি ভিডিও ছাড়বো না, কিন্তু দিন শেষে মনকে সান্ত্বনা দিই আর বলি, সারা জীবন তো কষ্ট করেই এলি, আর না হয় কিছুদিন কষ্ট কর, কষ্টের ফল অবশ্যই মিঠা হবে। তো এই ভেবে আবারও নতুন একটা দিন শুরু করি। এই দেখো না, কালকেই তোমাদের সাথে আমার একটি ছোট্ট কাহিনী শেয়ার করেছিলাম, আবারও আজ আরও একটি কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। গত 9 মাস ধরে তোমরা আমাকে দেখছো, চিনছো, আমার পরিবেশ, আমার ঘরবাড়ি সবটাই তোমরা দেখছো। তবে আজ থেকে 12 বছর আগে কিন্তু আমার কাছে এগুলো ছিল না। আমি ছোট্ট একটা ভাঙা টালির ঘর দেখেই এখানে এসেছিলাম। আর আজ দেখো, ভগবানের আশীর্বাদে আমার কাছে হয়তো যেটুকু আছে, এমনও অনেক মানুষ আছে তাদের কাছে এতটুকু নেই। তারা এতটুকু পাওয়ার জন্য অনেক আকুতি মিনতি করে ভগবানের কাছে। তবে সত্যি কথা বলতে স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে আমি বিলং করি না, বা আমার কাছে হাইফাই তেমন কিছুই নেই। তবে চলে যাওয়ার মতো অনেক কিছুই আছে, চলার মতো ভগবান আমাকে সবই দিয়েছে। তবে সত্যি কথা বলতে কোনো মানুষই কিন্তু পরিপূর্ণ নই। আমরা কোনো মেয়েরা বা কোনো ছেলেরাই পরিপূর্ণ নই। তাদের কাছ থেকে কিছু না কিছু ভগবান কেড়ে নিয়েছে। তো আমার জীবন থেকেও ভগবান সব কিছু দিয়েও একটা জিনিস যেটা মহামূল্যবান, সেটাই আমার থেকে কেড়ে নিয়েছে। আর সেটা কি জানো? সেটা হচ্ছে মানসিক শান্তি। জীবনে বেঁচে থাকতে হলে মানসিক শান্তিটা আমাদের ভীষণ দরকার। কিন্তু ভগবান আমাকে সব কিছু দেওয়ার পরে এটাই হয়তো তার মনে হয়েছিল যে আমার থেকে মানসিক শান্তিটাই কেড়ে নেবে। মানসিক শান্তি মনে থাকুক বা না থাকুক, একটা দিন চালাতে গেলে কিংবা তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য তোমাকে কিন্তু প্রতিনিয়ত কাজ করে যেতেই হবে।
একটা কথা ভেবে দেখো, আমাদের প্রত্যেকটা মেয়েদের মনের ডায়েরিটা যদি একবার খোলো না, তবে দেখবে যে প্রত্যেকটা মেয়েদের মনেই কিন্তু কত দুঃখ লুকানো আছে, যে কথাগুলো বলার বা শোনার মতো মানুষ কিন্তু কেউ নেই। কার কথা কে শুনবে বলো? আজকে যে পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি, এই পরিস্থিতিতে আসার জন্য আমাকে সত্যি কথা বলছি অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে, অনেকটা অনেকটা। তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি কতটা ধৈর্য ধরে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি এই সংসারটাতে। হয়তো আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো কিংবা তার বাবার একটু পয়সা থাকতো, তাহলে হয়তো মানে এখানে যে মেয়েটা আছে আর কি, সে মেয়েটা থাকতো না, একদম বাস্তব। তবে কিছু কিছু সময় আমরা অনেক কিছুর জন্য আটকে যাই, কিছু করতে পারি না। যাই হোক, তোমাদের সাথে আস্তে আস্তে অনেক কিছু শেয়ার করে ফেলছি, সবটাই মনের কথা। একটা কথা ভেবে দেখো তো, একটা মেয়ের বিয়ের পর কখনো কি সেই মেয়েটা চায় তার সংসারটা ভেঙে যাক বা সে মেয়েটার সংসারটা ছেড়ে চলে আসুক? কখনো চায় না। আমরা সব পরিস্থিতিতেই দিন শেষে একটা কথাই ভাবি যে দেখি না কি হয়, এর একটা শেষ তো অবশ্যই আছে। তো সব কিছু মানিয়ে নেওয়ার, যে যেটা চায় সেটা করে দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। এটা কেন করি? ধৈর্য ধরে আমরা কিন্তু থাকি, ধৈর্য ধরে থাকি, আর ভবিষ্যতে ভালো কিছু পাবো বলেই কিন্তু আমরা ধৈর্য ধরে থাকি। তো যাই হোক, আজকে সত্যি বলতে কি এতটাই ধৈর্য ধরে এই সংসারটাতে ছিলাম যে যার জন্য আজকে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি। বা এখন হয়তো একটা কথা বললে আমার পরিবারের মানুষ একটা কথার হলেও গুরুত্ব দেয়। এমন একটা সময় ছিল তখন আমার একটা কথারও গুরুত্ব দেওয়া হতো না, তাদের কথাতেই আমাকে চলতে হতো। এখনও চলতে হয়, ভবিষ্যতেও চলতে হবে। কিন্তু তার মধ্যেও কি জানো তো, আমি যদি কিছু একটা বলি, এটা করো বা ওটা করলে ভালো হবে, সেই গুরুত্বটা এখন দেয়। তবে আগে কখনো এটা হতো না। তবে সেটা ধৈর্য ধরে আছি বলেই কিন্তু আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
একটা কথা বলি, আমাদের ইউটিউব জগৎটাও কিন্তু ঠিক সেই রকম। এতদিন ধরে কাজ করছি, আমি তো কাজ করছি অনেক দিন। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, সংসারটাও যেরকম আমরা অনেকটা ধৈর্য ধরেই কিন্তু করছি। আসলে একটা সোজাসুজি কথা হচ্ছে, একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন আর কিন্তু তার যাবার কোনো জায়গা থাকে না। কারণ কি জানো, বাবা মার তো একটা সময় বয়স হয়ে যাবে, তাদেরও তো একটা সময় সময়টা ফুরিয়ে আসবে। আর বাপের বাড়িতে থাকলো কে? ভাই, ভাই বউ, ভাইয়েরও তো একটা জীবন আছে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা কখনোই চাই না বাপের বাড়ি যেতে, বিয়ের পরে সেখানে গিয়ে থাকতে বা সেখানে বেশি সময় কাটাতে। যাই হোক, তখন মনে হয় যে সে ভালো কথাই বলুক, খারাপ বলুক, যাই বলুক, বাজে কথাই বলুক, যেটাই বলুক না কেন, সেখানেই আমাকে দিন শেষে যেতে হবে বা তাদের সাথে আমাদের কিন্তু মিশে থাকতে হবে বা তাদের সমস্ত পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে তাদেরকে। তো সেই রকমই ইউটিউব জগৎটাও কিন্তু আমাদের সেই রকম, ঠিক আছে? এখানে আমরা প্রত্যেকে এসেছি কাজ করতে, সবাই চায় এখান থেকে কিছু করে দু টাকা নিজের হাতে আসুক, তবে সেটা কিন্তু অনেক কষ্টের, অনেক কষ্ট। যখন তোমাদের মনে হবে তোমরা তখন বুঝতে পারবে যে এই যে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে সেই টাকা তোমার ব্যাংকে আনতে কতটুক ঘাম তোমার ঝরবে। তোমরা অনেকেই ভাবছো সাথীর মনি হয়ে গেছে, সাথী অনেক অনেক ডলার ইনকাম করছে, সাথীর ভিডিও আর দেখবো না, কোনো দরকার নেই, ওই 1-2 মিনিট দেখলাম ব্যাস, এতেই সাথী কত পেয়ে যাবে। অনেকের মনে ধারণাটা এরকমই, কিন্তু তোমাদের যখন সময় আসবে তোমরা তখন বুঝতে পারবে কতটুক কষ্ট করছি বা এত কষ্ট করার পরেও অ্যাকাউন্টে একটা টাকা জমা হচ্ছে না, তোমরা তখন বুঝতে পারবে। তো সবশেষে এটাই বলবো, সংসারটা আমরা যেরকম ধৈর্য ধরে চালিয়ে যাচ্ছি এখনও, ভবিষ্যতেও আমরা কিন্তু সংসারটা করব এভাবেই। কখনো কিন্তু আমাদের পরিবার বা ছেলে মেয়ে সংসারটা রেখে আমরা কিন্তু ফেলে কখনোই যেতে পারবো না। ঠিক তেমনই এটাও বলবো, ইউটিউব জগৎটাও তোমরা ছেড়ে দিও না। সংসারের সাথে সাথে একটু কষ্ট হয়, কিন্তু সত্যি কথা বলতে এই কষ্টের মধ্যে অনেকটা মনের ভাব তুমি প্রকাশ করতে পারো। নিজের মনের দুটো কথা এখানে তুমি প্রকাশ করে একটু নিজের মনটাকে হালকা করতে পারো। আমি তো পারি, অবশ্যই তোমরা পারবে। যাই হোক, তোমাদের একটাই বলবো, হাল ছেড়ো না, হালটা ধরে রাখো, ঠিক আছে? ঠিক একদিন পারবে। তো আমিও রোজ মনকে এটাই সান্ত্বনা দিই আর এটাই ভাবি, অবশ্যই আমার চ্যানেলেও একদিন 1K views আসবে, অবশ্যই আসবে। আজকে যদি আমার নিজের সংসারটাকে আমি যদি পরিবর্তন করতে পারি, তাহলে একটা চ্যানেলকে আমি কেন পরিবর্তন করতে পারবো না? অবশ্যই আমাকে ধৈর্য ধরতেই হবে। তো সবাইকে এটাই বলবো, তোমরা অবশ্যই ধৈর্য ধরো, একদিন ঠিক আসবে। চলো আজ এইটুকু, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye. আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু তোমাদের অবশ্যই বলো। আর রোজ রোজ আমি তোমাদের এরকম এরকম সুন্দর সুন্দর গল্প শোনাবো।